সত্য সত্যজিৎ স্যার।
আসলে এটা একটা দীর্ঘদিনের সমস্যা ছিল সাংবাদিকদের, কোনোটা দুই বছর কোনোটা তিন বছর ধরে ঘুরছিল। সেটা হলো motor vehicles act অনুযায়ী আমাদের অনেকগুলো জরিমানা হয়েছে। এটা আসলে আইন অনুযায়ী জরিমানা করা হয়েছে। এখানে ট্রাফিক দপ্তরের কোনো ধরনের ভুল নেই, কারণ এখন সব ক্যামেরা আছে, যেখানে কারোর হেলমেট ছিল না। আর সাংবাদিকরাও খুব বিভিন্ন জায়গাতে যেতে হয়, যার কারণে সাংবাদিকরাও অনেক সময় দেখা দেখা গেছে যে ভায়োলেট করে, মানে ভায়োলেশন হয়ে গেছে, এক ভায়োলেশন হয়ে গেছে। তো দীর্ঘদিন ধরে বহু ফাইন জমেছিল। তো এই কারণে এটা অনেক দিন ধরে এটা মুখ্যমন্ত্রীর দৃষ্টি, মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল। আমরা ব্যক্তিগতভাবে আমি রাজ্য পুলিশের ডিজিপি সাহেব অনুরাগের সাথেও কথা বলেছিলাম। তখন এটা লোক আদালতে পাঠানোর একটা ব্যবস্থা হয়েছে। তখন আমি আর অভিষেক দে মিলে, আমাদের রঞ্জিত ছিল, অভিষেক দেববর্মাও ছিল, আমরা সবাই একটা টিম করে এসে আমরা ইয়েতে গেলাম, আমরা সিজিএম সাহেবের সাথে দেখা করলাম। তখন উনি আমাদের খুব সহযোগিতা করেছেন। তখন উনি একটা অর্ডার দিয়েছেন, দিয়ে বলেছেন যে সবগুলো যাতে এই লোক আদালতে আনা হয়। তো যতটুকু পারা গেছে এগুলো লোক আদালতে এসছে, আরও কিছু কিছু বাকি আছে। তো আমার যতটুকু যতটুকু দেখা গেছে, যতটুকু আমি দেখেছি, কারণ আমরা পরশু দিনও আমি আর অভিষেক এসে মিটিং করে গেছি, এর আগেও একবার এসেছি। তো কিছুদিন ধরে এটাতে আমরা আসা যাওয়া করছি। আমার কাছে মনে হয় আজকে আশি শতাংশ সাংবাদিকদের যে জরিমানার সমস্যাটা, এটা সমাধান হয়ে যাবে। মিনিমাম একটা ফাইন করা হচ্ছে, মাত্র একশো টাকা ফাইন করা হচ্ছে। দেখা গেছে কারো কারো প্রচুর পরিমাণে ফাইন ছিল। আমাদের এখানে আইন অনুযায়ী এখানে বিচার হয়েছে, বিচার অনুযায়ী সবাই আমরা আমাদের জরিমানা যা ধার্য করা হয়েছে এটা আমরা সাংবাদিকরা দিয়ে দিয়েছে। নব্বই শতাংশ মোটামুটি সমাধান হয়ে গেছে, দশ শতাংশ বাকি আছে। তো এটা আমরা কথা বলেছি সিজিএম স্যারের সাথে, উনি বলেছেন যে উনি দেখবেন বিষয়টা। তো এটাও দেখা যাক কি করা যায়। আশা করব আমরা পুজোর আগে এটা একটা সাংবাদিকদের একটা বড় একটা সমস্যার সমাধান হয়েছে। দীর্ঘদিন ধরে এই সমস্যা বহু বছর ধরে ঘুরছিল, এটা সমাধান হয়েছে। আর আরেকটা কথা বলবো যে সোশ্যাল মিডিয়াতে যারা পেজ লাগিয়ে ঘুরছে, এটার কিন্তু বেআইনি টোটাল। কারণ সোশ্যাল মিডিয়াকে press council of ইন্ডিয়াও সোশ্যাল মিডিয়াকে সাংবাদিক হিসাবে রিকগনাইজ করেনি। তো আমরাও তো এটা আমরা আমরাও করছি না এটা সোশ্যাল মিডিয়াকে। তো এটা পরবর্তী সময় এটা যা আইন অনুযায়ী যা হচ্ছে তা হবে। তবে আমাদের যারা জেনুইন সাংবাদিক, জেনুইন সাংবাদিক এবং কাজ করতে গিয়ে ফাইন হয়েছে, জরিমানা হয়েছে, এগুলো আজকে সমাধান হয়েছে। তো আমি মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের যে ডিজি সাহেব বিশেষ করে এবং সিজিএম সাহেব সহ কোর্টের যারা কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছে, দিনরাত মিলে পরিশ্রম করেছে, তো ওদের সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে, সাংবাদিকদের পক্ষ থেকে আমি ওদের ওদেরকে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি হিসাবে ওদেরকে আমরা অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।